এই দেশটা হচ্ছে অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে এই নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার জন্য যে সংগ্রাম করতে হয় তার ব্যবসা করার তার তার সেই এনার্জি আর থাকে না সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে আপনারা দেখছেন প্রবাস বার্তা গার্মেন্ট শিল্পে এক সময় ওয়ার্কিং কন্ডিশন শ্রমিকদের জন্য খুবই খারাপ ছিল এটাকে সোয়েট শপ বলা হতো অর্থাৎ শ্রমিকরা যেখানে কাজ করতো এনভায়রনমেন্ট এত পুর ছিল যে তাদের স্বাস্থ্যের জন্য হানি করছিল এটা এবং এটা নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন সমাজে সচেতন মানুষ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছে শ্রমিকদের এই ওয়ার্কিং কন্ডিশনের কারণে তারপরে শ্রমিকদের চিকিৎসার ব্যাপার আছে তাদের পুষ্টির ব্যাপার আছে তাদের মিনিমাম ওয়েজ আছে যেটা একটা মানুষ লিভিং ওয়েজ যার মাধ্যমে চলতে পারে কিন্তু বাংলাদেশে এই এই বিষয়গুলো ক্রমান্বয়ে আমরা সমাধান করেছি সোয়েট শপগুলো এখন আর সোয়েট শপ নাই এগুলো কিন্তু বাংলাদেশের অনেকগুলো ফ্যাক্টরি ওয়ার্ল্ডের কয়েকটা বেস্ট ফ্যাক্টরির মধ্যে বাংলাদেশের গভার্মেন্ট ফ্যাক্টরি গুলো এখন দাঁড়িয়েছে বাংলাদেশে শ্রমিকদের ওয়ার্কিং কন্ডিশন ইমপ্রুভ করছে বেতন ইমপ্রুভ করেছে হয়তো আরও ইমপ্রুভ করার দরকার আছে এবং শ্রমিকদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা হয়েছে শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই ইন্ডাস্ট্রিতে পেরিফেরেল কতগুলো জিনিস এখানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য স্কিল ডেভেলপমেন্টের জন্য কলেজ হয়েছে স্কুল হয়েছে হসপিটাল হয়েছে কিন্তু এই প্রবলেমগুলো তো আমরা দেখেছি এগুলোর মাধ্যমে উঠে এসেছে এবং এগুলো তো সাপোর্ট ছিল প্রথমে রহমান সাহেব এই যে ব্যাক টু ব্যাক এলসি দিয়ে তারপরে আপনার বন্ডেড ওয়ের হাউস দিয়ে যে ইন্ডাস্ট্রিকে ফেসিলিট করে দাঁড় করিয়ে দিয়েছে সেটা সাউথ এশিয়াতে কেউ চিন্তা করে নাই তখন একটা মেজর রিফর্ম এগুলো সংস্কার কথা আমরা বলি তো এগুলো হচ্ছে রিয়েল সংস্কার এবং যেহেতু বাংলাদেশের কম্পারিটিভ গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্ট সেক্টরের কম্পারেটিভ কারণে এইটা করে আমরা ফ্যাক্টরিটা এই এই সেক্টরটা উঠে আসতে পেরেছে এখন শিপ ব্রেকিং রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে সমস্যা আছে থাকবে এগুলো ক্রমান্বয়ে সমাধান করতে হবে এগুলো সমাধান করার জন্য প্রথমে সরকারের বাংলাদেশ সরকারের হচ্ছে প্রধান দায়িত্ব এই সেক্টরটাকে গ্রো করার জন্য এবং এই সেক্টরের যে পারিপার্শ্বিক এগুলো ক্রমান্বয়ে যেভাবে আমি গার্মেন্টস উদাহরণটা দিলাম ক্রমান্বয়ে এগুলো সমাধানের জন্য সরকারকে প্রধান উদ্যোগ নিতে হবে এখানে আমরা দেখতে পাচ্ছি নরওয়ের অ্যাম্বাসডর এখানে আসছে আপনি দেখেছেন এখানে আমাদের নেদারল্যান্ডের ওনারা আসছেন যে ইউ থেকে আসছেন জাপান থেকে আসছেন কেন আসছেন তারা এই ইন্ডাস্ট্রিতে একটা সম্ভাবনা না দেখলে তারা কিন্তু কেউ এখানে অংশগ্রহণ করতে না কেউ অংশগ্রহণ করতে না দে হ্যাভ ডান দেয়ার হোমওয়ার্ক ওরা জানে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশে এটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে এটার ভবিষ্যৎ আছে এবং এটার সাথে সম্পৃক্ত যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানের কিন্তু ওনারা চেষ্টা করছেন সেটা আপনার লক্ষ্য করেছেন ওনাদের বক্তব্য ওনারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করছেন এই যে গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য গ্রিন এই ইন্ডাস্ট্রিটিকে রিসাইক্লিং গ্রিন রিসাইক্লিং ইন্ডাস্ট্রি করার জন্য এই যে জায়গার যে উদ্যোগ তাদের যে বিনিয়োগ এবং অন্যদের যাদের যারা আসছেন এটা অর্থাৎ এটার সম্ভাবনা অনেক বেশি এটা যদি আমরা বাংলাদেশি হয়ে না বুঝি বাংলাদেশ সরকার যদি না বুঝে তাহলে তার কিছু করার নাই আপনি যদি পলিউশনের একটা দোহাই দিয়ে একটা ইন্ডাস্ট্রিকে বায়ু দূষণ পলিউশন ক্লাইমেটের সাথে জড়িত করিতে একটা ইন্ডাস্ট্রিকে যদি আপনি এটাকে রোল প্লে করছেন না আপনি খালি রেগুলেটর রোলটা প্লে করতেছেন একটা সরকার কিন্তু খালি রেগুলেটর হয় না একটা সরকারের প্রধান কাজ হচ্ছে এনেবলার হওয়া অর্থাৎ এটাকে যত বেশি সমর্থন দেওয়া এটার সাথে সহযোগী হয়ে এই ইন্ডাস্ট্রি যাতে ভালো করতে পারে সব ধরনের পলিসি থেকে ফাইন্যান্সিয়াল থেকে সব ধরনের সমর্থন টেকনিক্যাল থেকে সব ধরনের সমর্থন দিয়ে এটাকে তুলে আনা এটা হচ্ছে প্রথম কাজ রেগুলেটর কাজ হচ্ছে এখানে কোথায় কোথায় সমস্যা হচ্ছে সমস্যাগুলোকে যাতে মাথায় রেখে এগুলোকে কারেকশন করা যায় কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমাদের গভর্নিং কনসেপ্ট এমন হয়ে গেছে প্রথমে মনে করি আমি রেগুলেটরি জব করতেছি সরকারের জব হচ্ছে মনে খালি রেগুলেটরি জব যে তার এনেবলিং যে এনেবলারের যে জবটা তারা সেটা ভুলে যায় আমরা এই যে ব্লু ইকোনমির কথা তো বক্তৃতায় সবাই বলতেছি তাই না কত জনের বক্তৃতায় শুনলাম ব্লু ইকোনমির কথা এই রিসাইক্লিং ইজ পার্ট ব্লু ইকোনমি ইফ নট নো আই এম টেলিং দ্যাম বেটার আন্ডারস্ট্যান্ড ইট এই ইকোনমিটা হচ্ছে পার্ট অফ ব্লু ইকোনমি কিন্তু এটাকে আপনি এই ইন্ডাস্ট্রির মাধ্যমে যে ক্লাইম আপনার দূষণের যে বিষয়টা আছে এটা রেমেডি করার জন্য তো গ্রীন ইন্ডাস্ট্রির কথাটা আসছে তাই না এবং এই সার্টিফিকেশন এর কমপ্লায়েন্সের কথাগুলো আসছে তো এই কথাগুলো তো সরকারের না জানার কোনো কারণ নেই নিশ্চয়ই সরকারও জানে এই কনসেপ্টটা আসলো হংকং কনভেনশনটা আসলো কেন যদি এই ইন্ডাস্ট্রি দ্বারা যদি বিশ্ব দূষণের মাধ্যমে সব কিছু ধ্বংস হয়ে যাবে তাহলে হংকং কনভেনশন তো দরকার ছিল না হংকং কনভেনশনটা করা হয়েছে এই কনভেনশনের যে কমপ্লায়েন্সের বিষয়গুলো বলা হয়েছে এইগুলোর মাধ্যমে এটাকে গ্রিন গ্রিন এবং ইন্ডাস্ট্রি করা যাবে তো এটা বোঝার জন্য সরকারকে তো এটা বোঝানোর কোনো কারণ নেই তাদের জানা দরকার সুতরাং আমি বেশি কিছু বক্তব্য রাখছি না আমি শুধু আর একটা বিষয় এখানে আছে আমরা যখন ক্লাইমেটের কথা বলি এখানে মিটিগেশন অ্যান্ড অ্যাডাপটেশন বলে দুইটা কথা বলা হয় সবসময় হট ইজ মিটিকেশন অ্যান্ড হোট ইজ অ্যাডাপটেশন অর্থাৎ এই দুইটা যদি আমরা মিটিগেশন এন্ড অ্যাডাপ্টেন্ট অ্যাডাপ্ট অ্যাডাপটেশন যদি মাথায় রাখতে পারি আমাদের ক্লাইমেট ইস্যুর উপর এটাকে মাথায় রেখে আমাদের অর্থনৈতিক সিদ্ধান্ত গুলো আমাদেরকে নিতে হবে এবং এই কথাগুলো এর জন্য ফান্ডিং পর্যন্ত আছে বিশাল বিশাল ফান্ডিং এখানে আমরা তো ওই কাজগুলো করছি না যে এই মিটিকেশন অ্যাডাপ্টেশন এই যে এটাকে গ্রীন করার জন্য সরকারের তো উদ্যোগ নেওয়া হচ্ছে সেই জায়গায় সরকারের উদ্যোগ নেওয়া হচ্ছে শ্রমিকদের ওয়েলফেয়ারের ব্যাপারে সরকারের উদ্যোগ উদ্যোগ নেওয়া উচিত এই এই ইন্ডাস্ট্রিতে ফাইন্যান যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধান দেওয়ার জন্য সরকার কি কি করবে কি কি পলিসি নেবে এগুলোর জন্য ইন্টারন্যাশনাল ফান্ডিং আছে লোকাল সব ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো ফ্যাসিলিটেট করা হচ্ছে সরকারের কাজ অ্যাজ ওয়েল এজ এটাকে আপনাকে গ্রিন ইন্ডাস্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব থাকে সুতরাং এই ইন্ডাস্ট্রিকে কে বাধাগ্রস্ত না করে এটাকে ফেসিলিটেটার রোল প্লে করার জন্য আমি অনুরোধ করছি তাদের রোল প্লে করবে আর রেগুলেটরের ব্যাপারে আমাকে একটা কথা বলতে হচ্ছে যে বাংলাদেশ কান্ট্রি এই দেশটা হচ্ছে অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে এই নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার জন্য যেই সংগ্রাম করতে হয় তার ব্যবসা করার তার তার সেই এনার্জি আর থাকে না সুতরাং এই দেশটাকে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সিরিয়াস সিরিয়াস নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে এবং যত বেশি সম্ভব সরকারের ভিতরের অনেকগুলো কাজ বের করে এনে এগুলো যে ট্রেড বডি যারা আছে যারা আছে তারা সেলফ রেগুলেট করার অভ্যাস করতে হবে এই অ্যাসোসিয়েশনগুলোকে যাতে তারা সেলফ রেগুলেট করতে পারে তাদেরকে সেই ক্ষমতায়ন করতে হবে সেই ক্ষমতা দিতে হবে সরকারের ওয়াচ ডক বডি ওয়াচ কাজ করবে ডে টু ডে রেগুলেশন একটা ইন্ডাস্ট্রিতে সেলফ রেগুলেট করা ছাড়া কোনো পথ নাই এই যে আমি গার্মেন্টস এর আমি যখন মন্ত্রী ছিলাম বাণিজ্য মন্ত্রী ইউডি বলে একটা জিনিস আছে আপনি ওই যে গার্মেন্টস এর কাপড় যেগুলো আসে এগুলো কতটুকু খরচ হয় কতটুকু এক্সপোর্ট হয় এর মধ্যে কোনো ডিফারেন্স হলে আবার কোন ফিলফারের চুরি টুরি হচ্ছে কিনা কিংবা ওভার ডিক্লারেশন ঠিক না এটার জন্য ইউডির একটা সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আগে দিত তা আমি মন্ত্রী হওয়ার পরে দেখতেছি ইস এ বিগ হ্যারাসমেন্ট গার্মেন্ট ফ্যাক্টরি ওরা ওই ইউডি সার্টিফিকেট না হলে আবার এক্সপোর্ট করতে পারে না তো সুতরাং একটা বড় ভালো জিনিস এখানে নিয়ন্ত্রণ করা যায় এখান থেকে এক্সটর্শন করা যায় এখান থেকে পয়সা তোলা যায় আর এদিকে এদের যারা ফ্যাক্টরি চালাচ্ছে তাদের অবস্থা হচ্ছে ইউডির পিছনে দৌড়াচ্ছে

আমি সবাইকে বলছি আপনারা সেলফ রেগুলেট করার জন্য তৈরি হন আগামী দিনে সরকার পরিবর্তন হলে আমাদের যদি কোনো সুযোগ থাকে আমরা সবগুলো যেখানে সম্ভব সেখানে ট্রেড বডিকে আমরা ক্ষমতা দেব এবং তারা সেলফ রেগুলেট করবে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে যত বেশি নিয়ন্ত্রণ বাড়বে দেশ সামনের দিকে এগোতে পারবে না আমাদের এই জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে হবে যে যে এই যে বোর্ড করা হয়েছে যে বোর্ডের এর কথা বলেছে এটার অফিস ঢাকায় করার কি যুক্তি আছে মানে যেখানে কাজটা হচ্ছে সেটাও কি এই এটার অফিস ঢাকা আনার যুক্তির কোন একটা এটা এটার পিছনে মানে কি ধরনের চিন্তা কাজ করে আমার মাথায় ঢুকে না এদিকে আমরা সবাই বলতেছি ডিসেন্ট্রালাইজেশনের কথা এই অফিসটা ঢাকা থাকার কোনো কারণ নাই এক্সাক্টলি এটাও মানে এইটা বোর্ডে থাকার প্রয়োজন আছে কিনা সেটা ফুয়াদ বললো কারেক্টলি তাও তো একটা চিন্তার ব্যাপার আপনি যদি ডিরেগুলেট করতে পারেন সরকারের অনেকগুলো অনেকগুলো ডিপার্টমেন্ট এগুলো যেগুলো আছে ভেরিয়াস উইংস অফ দ্য গভর্নমেন্ট এগুলো অনেকগুলো প্রয়োজন হবে না এখানে তারা অন্য কাজ করতে পারে ঠিক আছে আমরা বলছি না যে তাদের চাকরি চলে যাবে তাদের দিয়ে আরো অনেক কাজ সরকার করতে পারে তাদেরকে দিয়ে সুতরাং আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে আর একজন বললো পনেরো হাজার জাহাজ আসতেছে আগামী আগামী দশ বছরে আসবে আমি যদি বাংলাদেশের ইকোনমির কথা সিরিয়াসলি চিন্তা করি আমি চিন্তা করি পনেরো হাজারের মধ্যে আমি কত বেশি বাংলাদেশে আনতে পারবো এটা তো চিন্তা করার কথা না এটা সরকারের এটা চিন্তা করার কথা না ব্যবসায়ীদের এটা চিন্তা করার কথা না পনেরো হাজার জাহাজের মধ্যে আমার শেয়ারটা কি হবে আমার শেয়ার যত বেশি হবে আমার ইকোনমির তত বেশি ইম্প্যাক্ট হবে আমার অত বেশি এমপ্লয়মেন্ট হবে আমার ইকোনমি অত বেশি গ্রো করবে আমার জিডিপি গ্রো করবে তো সেটাই যদি চিন্তা করতে হয় আগে আমার মনে হয় আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো শেয়ার ছিল তাই না টোটাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাহলে থার্টি পার্সেন্ট যদি আমি ধরি পনেরো হাজার হাতে কত হয় ফাইভ থাউজেন্ড শিপস তা আমার তো টার্গেট হওয়া উচিত সরকারের আগামী দশ বছর আমি পাঁচ হাজার জাহাজ কীভাবে কাটবো এটা ফেসিলিটি ডেভেলপ করো এটার জন্য সাপোর্ট সিস্টেম ডেভেলপ করো এটার জন্য কত বেশি গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য এটাকে গ্রিন করার জন্য কত বেশি সাপোর্ট দেওয়া দরকার আছে দিস শুড বি দ্য টার্গেট অফ দ্য গভর্নমেন্ট রাদার দেন এটার পথে বাধাগ্রস্ত বাধা এটা এটাকে বাধাগ্রস্ত করে এটাকে স্লো ডাউন না করে এটা আমি পাঁচ হাজার জাহাজের শেয়ারটা আমি কিভাবে নেব এটাই তাদের টার্গেট হওয়া উচিত সরকারের কোন ইকোনমি নিবে আপনি এই যে যত ইকোনমি ডেভেলপ করতেছে এখন ওয়ার্ল্ডে আপনি প্রত্যেক দেশে দেখেন প্রতিনিয়ত ডি রেগুলেট ডি রেগুলেট প্রত্যেক দিন একটা ভাষা ব্যবহার করে ওরা ডিরেগুলেট করতে হবে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সুতরাং নিয়ন্ত্রণ মুক্ত যত তাড়াতাড়ি করতে পারবো বাংলাদেশের অর্থনৈতিক এবং অর্থনীতির সাথে যে আমাদের রাজনীতি নির্ভর করে আজকে বাংলাদেশের রাজনীতি এখানে সে কেন দাঁড়িয়েছে অর্থনীতি ধ্বংস করেছে রাজনীতি ধ্বংস হয়েছে সমাজের মানুষের নীতি নৈতিকতা ধ্বংস হয়েছে এগুলোর সাথে সবকিছু সম্পর্কিত নীতি নৈতিকতা আজকে আমাদের ধ্বংস হয়েছে এগুলো সবকিছু ফিরিয়ে আনতে হলে আমাদেরকে সবকিছু মিলিয়ে আমাদের গভর্নেন্সের চিন্তা করতে হবে সবাইকে ধন্যবাদ দেখছেন প্রবাস বার্তা